দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হয়, বাবা মা বেঁচে থাকতে তাদের মূল্যায়ন করতে হয়। বাবা অসুস্থ বলে ছেলে বাবার জন্য আঙুর ফল এনেছিল, সেই আঙুর ফলকে কেন্দ্র করেই ছেলে ও বাবার মধ্যে বাকবিতণ্ড। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনার বাবার সাথে এই আঙুর ফল নিয়ে আপনার বাকবিতণ্ড, মূলত কারণটা কি?
আরে ভাই, আমার বাবা অসুস্থ, এই জন্যই আমি ঢাকা থেকে অনেক কষ্ট করে আইছি। আমি ব্যবসা বাণিজ্য করি, বুঝছেন? অনেক কষ্ট করে এলাম যে আমার আব্বা যেহেতু অসুস্থ, নিয়ে এসে কইলাম যে আব্বা তুমি খাও, ভালোভাবেই কিন্তু কইলাম আব্বা তুমি খাও। আর আমার আব্বা ওইটি করছে কি, করছে যে আঙুর ফল আমার মুখ দিয়ে যাবে না রে, অন্য কোনো জায়গা থাকলে সেই জায়গা দিতে।
আচ্ছা
কোন তো এটা কোনো কথা হলো? কারণ আমি একটা ছেলে, বাপ যদি অসুস্থ হয় বাপের দায়িত্ব কিন্তু পালন করা আমার কর্তব্য। ছেলে হিসেবে কিন্তু আমার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্ব কিন্তু আমি পালন করছি, করছি না? এখন যদি বাপ এই কথা কয় তাহলে অকৃতজ্ঞ বাপের মতো কথা কইলো না? কোন তো?
আপনার যুক্তিতে তো এটাই আসে। আসলে আমরা একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করি, আসলে আপনার স্বামী যেই বিষয়টি বলল আমাকে, এই বিষয়টি আসলে কতটুকু সত্যতা এবং সত্যতা হলেও কেন আপনার শ্বশুর এই কথা বলল?
আসলে আমার স্বামী কিন্তু সবসময় ফ্রি থাকে না, উনি ব্যবসা করেন, আর আমিও কিন্তু ফ্রি থাকি না। আমার সংসার আছে, সংসার গুছাতে হয়। ওনাকে দেখার জন্য আমার জামাই অনেক কিছু আনছে, বাট ওনার যে এই কথাটা বলছে এটা শোনার পর আমার অনেক খারাপ লাগছিল। আমি এই জন্য এখানে আসতে চাই না। আমার একটা বাচ্চা রেখে আসছে বাসায়, মানে কেন যে তুমি জোরাজুরি করো এখানে আসতে আমি বুঝি না, আমার ভাল লাগে না আর এগুলো।
দর্শক, বিষয়টি বিস্তারিত জানার জন্য আমরা একটু তার বাবার সাথে কথা বলবো। আসলে এই যে আপনার ছেলের সাথে আঙুর ফলকে কেন্দ্র করে বাক বিতরণ, এটার কারণটা কি মূলত?
বাবা, আমি মানছি, আমি আমার পোলার একটা কথা কইছি, কিন্তু শখ করে কই নাই, তার কওয়ার পেছনে কারণ আছে। এই যে আমার অসুস্থ দেখতেছেন, আমি মেলা দিন ধরে অসুস্থ, আমি কিচ্ছুই খাবার পারি না, খালি একটু সুজি আর যদি ওর মা নরম করে একটু যাই রান্ধা দেয় ওইটা খাইতে পারি, তাছাড়া কোনো শক্ত খাবার খাইতে পারি না। আর মেলা দিন ধরে আমি অসুখ। আমার পোলা ঢাকায় চাকরি করে। একদিন আমার খুব ফল খাইতে ইচ্ছে করছিল বেশ কিছুদিন আগে, তারপর 8-9 মাস এক বছর এরকম হইব। ওর মায়েরে কইলাম যে পোলাটারে ফোন দেও, কিছু ফলমূল নিয়ে হোক। ফোনের মধ্যে আমার এই পোলা যা খুশি তাই কয়ে আপনার চাষিরে বকাঝকা করছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি নাকি বড় লোকই দেখাই, ফকির নি গো, এই সমস্ত কথা মানায় না, এই সমস্ত ফলমূল খাওয়ার ইচ্ছা করা ঠিক না।
আচ্ছা,
এখন আমি কিছুই খাইতে পারি না। আজকে আমার পোলায় আমার জন্য ফল নিয়ে আইছে। বড় দুঃখে পইরা আমি কইছি যে মুখটা হয়তো খাইতে পারুম না, অন্য কোথাও দিয়ে দেওয়া গেলে দে। অথচ
মানে খুবই খুবই দুঃখ পেয়ে আসলে কথাটি বলেছিলেন আপনি।
বাবারে, ওই কথা আর মনে করে দিন না। এই পোলা যখন ছোট, আমি খুব একটা বেশি কামাই করতে পারতাম না, সংসার চালানো আমার কাছে মুশকিল হইতে যাইতো। অল্প কিছু কামাই করতাম, তা দিয়ে সংসারটা চালাইতাম। তারপরে ওই বাজারের টাকা থেকে হওয়ার জন্য আমি একটু ফল, ও আপেল খুব পছন্দ করতো ছোটোবেলায়, আমি একটু ফল কিনে আনতাম। আবার ওষুধের জন্য ওষুধের টাকা বাঁচাইয়াও ওর জন্য আমি ফল কিনছি। আর সেই পোলা বড় হইয়া আমার কোনো খোঁজ খবর নেয় না। মানুষ কোন জন্য সন্তান মানুষ করবো কইতে পারেন? কোন জন্যে সন্তান মানুষ হয় না, এখন জানোয়ার মানুষ হয় খালি জানোয়ার।
দর্শক, আসলে বাবা বা মায়ের মনে কি পরিমাণ কষ্ট জমা থাকলে এই ধরনের কথা বাবা বা মায়ের মুখ থেকে বের হতে পারে সেটা হয়তো আপনারা কিছুটা অনুভব করতে পারছেন। আমরা একটু এই ছেলের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আপনার বাবা আপনার মাকে দিয়ে কল করিয়েছিল, একটু আঙুর ফল খাওয়ার জন্য দাবি করেছিল আপনার কাছে, সেই বিষয়টি নিয়ে আপনি কি বলেছিলেন?
না ভাই, হইছে কি মানে তখন আমি তো খুব ব্যস্ত ভাই, ঢাকা শহরে ব্যবসা বাণিজ্য করা, এক সেকেন্ড সময় পাই না, একটু পেশাব করে যাবো সেই সময় একটু পাই না। ওই সময় ফোন দিয়েছিলাম, আমি রাগের মাথায় এই কথাটা আমি কইছিলাম, কিন্তু এটা মনের থেকে কইনি তো।
কি বলেছিলেন মূলত?
কইছিলাম যে ওই বুড়ো বয়সে বিমরতি ধরছে, এখন ফল ফলটি খাওয়া লাগবে, আমি কামে সময় পাইতেছি না, ফোন দেওয়ার সময় পেল না ভাই, এই কথাটা কয়া ফেলাইছি, এটা তো মনের থেকে কইনি।
আসলে এই যে আঙুর ফল খাওয়া বা আপেল খাওয়া, যে কোনো ফল ফ্রুটস খাওয়া বা যে কোনো কিছু খেতে ইচ্ছে করা, এটার সাথে কি আসলে বুড়ো বা জুয়ানের কোনো সম্পর্ক আছে আপনি মনে করেন?
না, ওই ধরেন সময় পাইনি তো ভাই, ব্যস্ত মানুষ বোঝেন না, খুব টেনশন থাকে, চিন্তার মধ্যে
ভাই অনেক টেনশনে থাকে, অনেক চাপে থাকে, চাপের বসে হয়তো বইলা লাইছে, কিন্তু তো বাবা মানুষ, উনি এভাবে কিভাবে কথা বলতে, হয়তো ছোট মানুষ এখনো, সন্তান কখন বাবা মার কাছে বড় হয় আপনি জানেন তো।
মুখে বলে ফেলাইছি।
উনি না হয় ভুল করে বলছে, এর পিছনে ওনার যে আনসারটা দিছে এটাকে দেওয়া উচিত হয়েছে বলেন?
আপনার যুক্তিতে হয়তো সেটা বলা উচিত হয়নি, কিন্তু তিনি যে ভুল করে বলছে এবং তিনি যে কোন জায়গা থেকে কোন কাকে কেন্দ্র করে এই কথাগুলো বলছে সেটা হয়তো আপনাকে আপনার কথা শুনে আমি কিছুটা বুঝতে পারছি। দর্শক, আপনারা বুঝতেই পারছেন এরকম ছেলের কথাবার্তাটা বলাটাই স্বাভাবিক। আসলে এই যে আমি যতটুকু তথ্য নিলাম, আপনি বিগত কতদিন যাবত আপনার বাবা মায়ের খোঁজ খবর নেন না?
এই মনে করেন যে 2 বছরের মতো, কারণ ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ ছিল তো সেই সময়, আসলে আমারই সংসার চালানো খুব কঠিন ছিল। আবার মনে করেন যে একটা ছাওয়াল হয়েছে, তার দুধ কিনা, ঘর ভাড়া দেওয়া, সব বিষয়ে একটু চাপের মধ্যে আসছিলাম, এই জন্য 2 বছর দেওয়ার মতো সময় পাইনি আর কি।
আপনি যেমন আপনার সন্তানকে দুধ কিনে খাওয়ান, লালন পালন করেন, আপনাকেও আপনার বাবা সেম এইভাবেই একটা সময় কিন্তু লালন পালন করেছে। দর্শক, আপনারা হয়তো জানেন এই বিষয়গুলো, আমি না বললেও আপনারা জানেন, বললেও আপনারা জানেন, এটা আসলে নতুন করে বলার কিছু নেই। আমরা আমাদের সন্তানদের যেভাবে লালন পালন করি, আমাদেরও কিন্তু একটা সময় আমাদের বাবা মা ঠিক এভাবেই লালন পালন করেছিল। এখন এই যে আপনি আপনার বাবাকে যেই এখন আঙুর ফল খাওয়াতে চাচ্ছেন, এখন তিনি আঙুর ফল খেতে পারছে না, কারণ ওনার এখন খাওয়ার মতো রুচি নেই বা খাওয়ার মতো অবস্থা ওনার নেই।
এখন এই যে যখন উনি সুস্থ ছিল তখন তো ওনাকে খাওয়াননি, সেই দিক থেকে বিবেচনা করে দেখতে গেলে আপনার বাবা যে কথাটি বলেছে রাগান্বিত হয়ে, যে আমার মুখ দিয়ে না দিয়ে অন্য কোনো জায়গা দিয়ে আঙুর ফল দিয়ে, সেটা যদিও বাবা হিসেবে কথাটি বলা উচিত না, কিন্তু রাগের মাথায় একদিক থেকে আপনাকে বলেছে, সেটা আপনার বোঝা উচিত ছিল। দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। এই ভিডিওটা আমরা এই একটি কারণেই তৈরি করেছি, আমাদের সমাজে এই জিনিসটাই প্রচলিত হয়ে থাকে। বাবা মা আত্মীয় স্বজন অসুস্থ হলে যখন খাবার মতো কোনো পরিস্থিতি না থাকে তখনই কেবলমাত্র আত্মীয় স্বজন বলেন বা সন্তানাদি বলেন, তারা এত এত খাবার নিয়ে বাবা মা বা আত্মীয় স্বজনের সামনে দেয়, মুখের সামনে তুলে ধরে খাওয়ার জন্য, কিন্তু সেই সময় তাদের খাবার পরিস্থিতি থাকে না। কিন্তু তারা এতটুকু বোঝে না যে সুস্থ স্বাভাবিক পর্যায়ে যখন তারা খেতে পারবে তখন কিন্তু তাদেরকে এই খাবারগুলো দেয় না, বা এই বিষয়টা নিয়ে ছেলে সন্তান বা আত্মীয় স্বজন কখনো আগ্রহ দেখায় না। তো এই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আসলে পাপ কিন্তু কখনো বাপকেও ছাড়া না, একটি শাস্ত্রের কথা আছে। তো এই বলে আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। বাট ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য ছিল, এইরকম কুলাঙ্গার টাইপের ছেলে মেয়ে যারা আছেন, যদি আমি একটু ল্যাঙ্গুয়েজ খারাপ করে বলতেছি আপনাদের বোঝানোর স্বার্থে, এই বদ স্বভাবগুলো আপনারা অবশ্যই ত্যাগ করবেন। তাহলে এরকম বৃদ্ধ বাবা মারা কিছুটা হলেও সুখের মুখ দেখে মরতে পারবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।